রাধে রাধে, জয় গীতা। তা দেখুন, 9 নম্বর শিটের মধ্যে উপরেই লেখা আমাদের গীতা স্কুলের নাম নিম্বার্ক গীতা শিক্ষা কেন্দ্র, সিলেট। তা প্রথমে এখানে কি লেখা আমরা আরম্ভ করি। বেদ, বেদজ্ঞগণের রচিত স্মৃতিশাস্ত্র, সদাচার, ধার্মিকগণের আত্মার প্রীতি, এই চারটি হলো সাক্ষাৎ ধর্মের লক্ষণ। সদাচারের ফলে ধর্ম ও ধন লাভ হয়। সদাচার সমস্ত অশুভ নাশ করে। বর্তমানে দৈনন্দিন জীবনে নিত্য পালনীয় শাস্ত্রবিহিত কতগুলো বিধিনিষেধ আলোচনা করা হলো। অর্থাৎ আমাদের ধর্মের সদাচার অর্থাৎ সদ আচার, ঠিক আছে, আমাদের আচরণের উপরেই আসলে আমাদের জীবনটা অনেকাংশেই নির্ভর করে। আমাদের জীবনটা কতটুকু সুন্দর হবে, কতটুকু শুভ হবে, ঠিক আছে, সেই সব কিছু আমাদের জীবনের আচরণের উপরে নির্ভর করে। আপনি যদি শান্ত স্বভাবের হন, আপনি যদি সবসময় ভালো সঙ্গের সাথে থাকেন, সবসময় ভালো চিন্তা করেন, ভালো কথাবার্তা শুনেন, তাহলে দেখবেন আপনার সাথেও সবসময় ভালো জিনিস ঘটবে, সবসময় ভালোই ঘটবে। আপনি ভালো আচরণ করলে দেখবেন আপনার সাথে সবসময় ভালোটাই ঘটছে। সবসময় ভালো সঙ্গের সাথে থাকবেন, ভালো জিনিস শুনবেন, ভালো কথা শুনবেন, ভালো বস্তু দেখবেন, ঠিক আছে। অর্থাৎ সবসময় ভালোর সাথে থাকলেই বা ভালো জিনিসের সাথেই থাকলে, ভালো আচরণ করলে আপনার সাথেও ভালো ঘটবে। তাই এটাই বলা হচ্ছে যে সদাচার সমস্ত অশুভকে নাশ করে। তা আমাদের জীবনের দৈনন্দিন আমাদের জীবনটাকে যদি আমরা সদাচারী করতে চাই, একটা ধার্মিক জীবনযাপন যদি আমরা করতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই কিছু শাস্ত্রীয় নিয়ম কানুন অবশ্যই পালন করতে হয়, ঠিক আছে। আমরা যে শাস্ত্র বলি না, বিভিন্ন শাস্ত্রীয় যে ধর্মগ্রন্থ আছে, বেদ, উপনিষদ, গীতা, ভারতীয় শাস্ত্রীয় গ্রন্থ, এরকম বিভিন্ন রকমের শাস্ত্রীয় গ্রন্থ আছে। তাই এই সকল শাস্ত্রীয় গ্রন্থ থেকে এখানে বেশ কিছু নিয়মকানুন উল্লেখ করা হয়েছে, তা আমরা সেগুলো ভালো করে জেনে নিই। তা দেখুন প্রথমে কি লেখা, যাহারা সাধু জনোচিত আচারনিষ্ঠ হইতে ইচ্ছা করেন তাহারা ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করত, প্রাতঃকৃত্যাদি সমাপনান্তে অবগাহন স্নান করিবেন। অর্থাৎ বলা হচ্ছে যদি আমরা একটা ধার্মিক জীবনযাপন করতে চাই তাহলে অবশ্যই আমাদের সকালের ঘুম থেকে একদম সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। সকালের ঘুমটা খুবই ইম্পর্ট্যান্ট। যদি আমরা দেরিতে ঘুম থেকে উঠি তাহলে আমাদের ওই দিনের শুরুটা কিন্তু হলো না। আমরা দেখা গেল আমরা সেই ক্ষেত্রে প্রাতঃকৃত্য করা হচ্ছে না, আমরা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে পারলাম না। ব্রহ্ম মুহূর্ত মানে কি? ব্রহ্ম মুহূর্ত মানে হলো এই যে এই ব্রহ্ম মুহূর্ত মানে হলো একদম সূর্য ওঠার আগ মুহূর্ত, যখন সূর্য উদয় হয় ওই সময়টাকে আসলে ব্রহ্ম মুহূর্ত বলা হয়। মোটামুটি প্রায় রাত্রে 3:30টার পর থেকে সূর্য ওঠার আগ পর্যন্ত, মোটামুটি ভোর 5টা 5:30 পর্যন্ত যে সময়, ওই সময়টাকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। এবং ওই মুহূর্তটাতে আসলে সবচেয়ে বেশি পরিমাণে আধ্যাত্মিকতা কাজ করে এবং ওই সময়টাতে ঘুম থেকে উঠে স্নান করে ঠাকুরের পুজো অর্চনা জপ এগুলা করতে হয়। এবং ব্রহ্ম মুহূর্তে উঠলে আমাদের আয়ু শক্তি প্রচুর পরিমাণে আমাদের আয়ু শক্তি বৃদ্ধি পায়। আমরা যদি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে না উঠি তাহলে আমাদের আয়ু কমে যায়, ঠিক আছে। সকালে যে সূর্যের যে প্রথম যে কিরণটা আছে, ওই কিরণ বা ওই যে সূর্যের আলোটা আমাদের গায়ে লাগলে সেটা আমাদের আয়ু শক্তি বৃদ্ধি করে। সূর্যের প্রথম কিরণ বা প্রথম আভার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ডি থাকে। এই ভিটামিন ডি আমাদের স্কিনটাকে সুন্দর রাখে, স্কিনটা বয়সের সাথে সাথে কুঁচকে যায় না, অনেক দেরি হয়, অর্থাৎ আমাদের যৌবনটাকে ধরে রাখে। সুতরাং আমাদেরকে অবশ্যই এই ভোরে ঘুম থেকে উঠতে হবে। দেখবেন যারা আগের মানুষেরা যারা ছিল তারা বেশি দিন বাঁচত, কারণ তারা ভোরে ঘুম থেকে উঠে যেত। যারা আমাদের দিদা ঠাকুমা যারা আছেন, দাদু ঠাকুমা দিদা যারা যারাই আছেন, তারা দেখবেন ওনারা কিন্তু সবাই 80 বছর 90 বছর 100 বছর বাঁচে। কেন বাঁচে ওরা এত বছর? কারণ তারা সবাই ভোরে ঘুম থেকে উঠত। তাদের অভ্যাসই ছিল ভোরে ঘুম থেকে ওঠা এবং রাত্রে তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘুমাতে যাওয়া। কিন্তু আমরা এখন কি করি, আমরা রাত্রে ঘুমাতে যাই 1টা 2টার সময়, আর ঘুম থেকে উঠি সকাল 8টা 9টা 10টা বাজিয়ে ঘুম থেকে উঠি, যার ফলে আমাদের আয়ু প্রচুর পরিমাণে কমে গেছে। আগে মানুষ 100 বছরের উপরে বাঁচত, কিন্তু এখন মানুষ 50 বছরও ঠিকমতো বাঁচে না। এজন্য আমরা অবশ্যই সকলেই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবো। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে আমাদের সারাটা দিনই ভালো যাবে। এবং আমাদের শাস্ত্র এটাই বলছে যে প্রতিদিন তো আমাদেরকে ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করতে হবে। শয্যা মানে হলো বিছানা ত্যাগ করতে হবে। 2 নম্বর হলো স্নানের পর গাত্রে তৈলমর্দন করিতে নাই। স্নানের পর গায়ে তেল দেওয়া নিষেধ এবং স্নানের পূর্বে চন্দনাদি অনুলেপন ও তিলক স্বরূপ নিষেধ। স্নানের আগে কখনো গায়ে চন্দন দেওয়া বা তিলক দেওয়া নিষেধ এবং স্নানের পর গায়ে তেল দেওয়া নিষেধ। স্নানের আগে গায়ে তেল দিতে পারবেন, অর্থাৎ আপনি গায়ে তেল দিয়ে তারপরে আপনি স্নান করেন, কোনো সমস্যা নাই, কিন্তু স্নানের পর গায়ে তেল দেওয়া যাবে না। তারপর 3 নম্বর, দুই হাত দুই পা ও মুখ ধৌত করিয়া পূর্বাভিমুখে বসিয়া মৌনী হইয়া ভোজন করিবেন। অর্থাৎ দুই হাত দুই পা এবং মুখ ভালো করে ধুয়ে পূর্ব দিকে মুখ করে বসে মৌনী হয়ে, মানে হলো নীরব, মানে কোনো কথাবার্তা না বলে, ঠিক আছে, নীরব হয়ে কথা মানে খাবার সময় কোনো কথাবার্তা না বলে খেতে হয়। এজন্য মৌনী হয়ে খাওয়ার জন্য বলা হচ্ছে। এবং পূর্বাভিমুখী, পূর্ব দিকে বসে আসলে খাবার দাবার খাওয়া উচিত। সমুদয় অন্ন ভোজন না করিয়া কিঞ্চিত অবশেষ রাখতে হয়। অর্থাৎ আমরা যে খাবার খাই সেই খাবারের একটা ক্ষুদ্র একটা অংশ, কিঞ্চিত কিছু পরিমাণের কিছু অংশ অবশিষ্ট রাখতে হয়। সম্পূর্ণ যে খাবারের যে থালি আছে সেটা মানে সম্পূর্ণটাই শেষ করে দিতে নাই, কিছুটা অংশ খাবার অবশিষ্ট রাখতে হয়, এক দুইটা দানা একটু হলেও খাবার অবশিষ্ট রাখতে হয়। এই খাবারটা আসলে মূলত এই প্রকৃতির জন্যই রাখা হয়। কারণ আপনি যখন কোনো একটা খাবার দেখবেন আমাদের বাড়ির পেছনে কোনো নর্দমা বা বাড়ির পেছনে যেখানে আমরা অবশিষ্ট খাবার দাবার বা নষ্ট হয়ে যাওয়া খাবার দাবার আমরা ফেলে দিই যে জায়গাতে, ওইখান থেকে দেখবেন অনেক পশু পাখি, কুকুর, বিড়াল, ঠিক আছে, পিঁপড়া, পাখি, ওরা কিন্তু খাবার সংগ্রহ করে। সেজন্য আমাদের শাস্ত্রকাররা এটা বলে দিয়েছেন যে তুমি যে খাবারটা খাচ্ছ সেটা থেকে একটা কিঞ্চিত ছোট্ট একটা পরিমাণে তুমি অবশিষ্ট রাখবা, সম্পূর্ণ খাবারটাই তুমি খেয়ে ফেলবা না। এবং ওই অবশিষ্ট খাবারটা তুমি এমন একটা জায়গায় ফেলবা যেখান থেকে অন্যান্য পশু পাখিরা সেই খাবারটা সংগ্রহ করতে পারে, ঠিক আছে। দেখবেন আপনার বাড়িতে যদি কুকুর বিড়াল এগুলো থাকে, ওরা সবাই কিন্তু এই আপনার বাড়িতে যে জায়গাতে আপনার সকল খাবার দাবার ফেলে দেন বা ডাস্টবিন, ওইখান থেকে কিন্তু অনেক খাবার দাবার সংগ্রহ করে। সেজন্য আমাদের শাস্ত্রকারটা এটাই বলছেন যে আমরা যেন সব খাবার দাবার, যে খাবারটা আমরা খাবো সেটা একদম পাত, খাবার যে পাত আছে সেটাকে একদম খালি না করে কিছুটা অংশ খাবার অবশিষ্ট রাখবো এবং সেই খাবারটা, খাবার বলতে একদম অতিরিক্ত না, একটু এক দুইটা দানা হতে পারে, একটু খাবার আমরা অবশিষ্ট রেখে সেটা অবশ্যই একটা ভালো জায়গাতে ফেলবো, যাতে করে সেখান থেকে পশু পাখি, ছোটো ছোটো পাখিরা আছে না, তারাও কিন্তু তাদের বাচ্চাদের জন্য খাবার সংগ্রহ করে, পিঁপড়ারা খাবার সংগ্রহ করে, বিড়াল কুকুর ওরাও কিন্তু খাবার সংগ্রহ করে। তো তাদের জন্য আসলে আমাদের শাস্ত্রকাররা সবার জন্য, এই জগতের সকলের জন্য চিন্তা করা হয়েছে আমাদের ধর্মে। আমাদের ধর্ম কিন্তু অনেক মহান, শুধুমাত্র মানুষের কথা চিন্তা করা হয়নি, জগতের সকলের জন্য চিন্তা করেই আসলে এই নিয়মটা করা হয়েছে, এই শাস্ত্রীয় নিয়মটা করা হয়েছে যে সমুদয় অন্ন ভোজন না করিয়া কিঞ্চিত অবশিষ্ট তুমি রাখতে হবে। পূর্ব বা দক্ষিণ দিকে মস্তক রাখিয়া শয়ন করিতে হয়। আমরা পূর্ব দিকে বা দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমাবো, ঠিক আছে। তারপরে <clears throat> অন্ধকারে স্থিত শয্যায় আর্দ্রপদে কখনো শয়ন করিবে না। অন্ধকারে স্থিত মানে হলো একদম অন্ধকার ঘরে গিয়েই আমরা ঘুমানো যাবে না। যদি কোনো একটা ঘর অন্ধকার থাকে তাহলে অবশ্যই সে অন্ধকার ঘরটা ভালো করে লাইট জ্বালিয়ে ভালো করে দেখে তারপরে আমরা লাইট বন্ধ করে ঘুমাতে পারবো। কিন্তু অন্ধকারে থাকা অবস্থায় একটা বিছানায় গিয়ে ঘুমিয়ে যাব না, ঠিক আছে, এটাই বলা হচ্ছে। আগে ভালো করে ঘরটা ভালো করে দেখবো, বিছানাটা ভালো করে ঠিক করব। তারপরে আর্দ্রপদ, আর্দ্রপদ মানে হলো ভেজা পা। পা আমরা অনেক সময় এই ঘুমাতে যাওয়ার আগে ওয়াশরুমে যাই, ওয়াশরুমে গিয়ে আমরা আমার হাত মুখ পা ভালো করে ধুয়ে আসি। তা পা ধুয়ে এসে হাত পা ভালো করে গামছা দিয়ে অথবা টাওয়েল দিয়ে ভালো করে মুছে নিতে হবে। কখনো এরকম ভেজা পায়ে বিছানায় উঠে ঘুমানো যাবে না। এজন্য বলা হচ্ছে আর্দ্র পায়ে কখনো শয়ন করিবে না, ভেজা পায়ে বিছানায় উঠা যাবে না। তারপরে আর অন্ধকার, তারপরে বলা হচ্ছে আলোর দ্বারা শয্যা ভালো করে দেখিয়া অবক্রভাবে শয়ন করিবে। অর্থাৎ লাইট জ্বালিয়ে ভালো করে বিছানাটা ভালো করে দেখে বিছানা ঠিক করে সুন্দর করে তারপরে আমরা অবক্র মানে হলো সোজা হয়ে, বাঁকাতেরা হয়ে ঘুমানো যাবে না। যদি আমরা একটা পারফেক্ট একটা ঘুম চাই তাহলে অবশ্যই আমাদেরকে সোজা হয়ে ঘুমানোর চেষ্টা করতে হবে, এটা অভ্যাস করতে হবে, সোজা হয়ে ঘুমাতে হবে, ঠিক আছে। তারপরে মলমূত্র ত্যাগের পর এবং ভোজনের পূর্বে হস্তপদ প্রক্ষালন করা অবশ্য কর্তব্য। মলমূত্র ত্যাগের পর এবং ভোজনের পূর্বে হস্ত এবং পদ, হস্ত মানে হলো হাত, পদ মানে হলো পা, প্রক্ষালন মানে হলো ধোয়া।
তাহলে টয়লেট করার পরে এবং খাবারের পূর্বে, খাবার খাওয়ার আগে <clears throat> ভালো করে হাত এবং পা দুইটাই ভালো করে ধুতে হবে, মুখও ভালো করে ধুতে হবে। <clears throat> তারপরে দন্তধাবন ও <clears throat> জিহ্বা পরিষ্কার ভালোভাবে করতে হবে। দন্তধাবন মানে হলো দাঁত ব্রাশ। আমাদের শাস্ত্রকাররা হাজার হাজার বছর আগে দাঁত ব্রাশের কথা বলে গিয়েছেন। অর্থাৎ আমাদেরকে ভালো করে দাঁত ব্রাশ করতে হবে। দাঁত ব্রাশকে বাংলা ভাষায় দন্তধাবন বলা হয়, ইংলিশে টুথব্রাশ বা দাঁত ব্রাশ, বাংলাতে দন্তধাবন। ভালো করে দন্তধাবন ও জিহ্বা পরিষ্কার ভালোভাবে করতে হবে। মুখ দুর্গন্ধ থাকা অবস্থায় পূজা করলে ভগবান অপ্রসন্ন হন, সেজন্য ভালো করে মুখ ধুইতে হবে, ব্রাশ করতে হবে। দেবালয়ে গো সেবায়, ব্রাহ্মণগণের কর্মানুষ্ঠানে, স্বাধ্যায় এবং ভোজনে সর্বদা দক্ষিণ হস্ত ব্যবহার করবে। দক্ষিণ হস্ত হলো ডান হাত, দক্ষিণ হস্ত মানে হলো ডান হাত। সবসময় ঠাকুরের সেবায়, গোমাতার সেবায়, অর্থাৎ সব ধরনের মাঙ্গলিক কাজে, খাবার খাওয়ার সময় সহ সব ধরনের মাঙ্গলিক কাজে, ঠাকুরের কাজে, এইসব কাজে সবসময় ডান হাত ব্যবহার করতে হবে। স্থিরভাবে বসিয়া ভোজন করিবে, গমন করিতে করিতে কদাপি কোনো বস্তু ভোজন করিতে নাই। সবসময় স্থির হয়ে বসে, একটা জায়গায় বসে খাবার খেতে হবে। কখনো হেঁটে হেঁটে বা দাঁড়িয়ে দাঁড়িয়ে কখনো কোনো খাবার খাওয়া যাবে না, ঠিক আছে। তারপরে ভগ্ন শয্যায় শয়ন করিতে নাই, ভগ্ন বা ছিন্ন আসনে উপবেশন করিতে নাই। কখনো আমরা ভাঙা বিছানায়, কখনো ভাঙা ভাঙা কোনো বিছানা বা এসবে ঘুমানো যাবে না। ভগ্ন বা ছিন্ন আসনে কখনো ছেঁড়া জামা কাপড় পরা যাবে না, ছেঁড়া আসনে বসা যাবে না। অন্যের পরিহিত বস্ত্র, চর্ম পাদুকা, অলঙ্কার, মালা ইত্যাদি ব্যবহার করিবে না। অর্থাৎ আরেকজনের ব্যবহার করা কাপড় চোপড় পরা যাবে না, আরেকজনের ব্যবহার করা মালা, অলঙ্কার, তারপরে জুতা বা চর্ম পাদুকা এগুলা ব্যবহার করা যাবে না। কাহারও সহিত এক পাত্রে ভোজন করিবে না। অন্য কারো, অর্থাৎ <clears throat> অন্য কারো সাথে একটা থালের মধ্যে, একটা থালার মধ্যে খাবার নিয়ে খাবার খাওয়া যাবে না। অর্থাৎ একটা পাত্রের মধ্যে দুই তিনজন একসাথে খাবার খাওয়া যাবে না। দরকার হয় আলাদা আলাদা পাত্রের মধ্যে খাবারটা আলাদা আলাদা করে তারপর খেতে হবে। কখনো একই পাত্রের মধ্যে সবাই, এক পাত্র থেকে সবাই ভোজন করা যাবে না। শয়ান বা দণ্ডায়মান হইয়া ভোজন করিবে না, এটা বারবার বলা হচ্ছে। কখনো ঘুমিয়ে ঘুমিয়ে বা দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো খাবার খাওয়া যাবে না। আমাদের কিন্তু খাবার খাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, ঠিক আছে। যেরকম ইচ্ছা এরকম খাবার খাওয়া উচিত নয়। খাবার খাওয়ার সময় কথা বলাও যাবে না, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। খাবার খাওয়ার সময় কথা বলতে গিয়ে অনেক অনেক মানুষ মারা গিয়েছে। এগুলো আপনারা ইউটিউবে বা এই যে ইয়ের মধ্যে, গুগলের মধ্যে সার্চ করলেও আপনারা পাবেন। আমাদের শাস্ত্রকাররা এগুলো হাজার হাজার বছর আগেই আমাদেরকে বলে গিয়েছেন যে তুমি মৌনী হয়ে ভোজন করিবে, মৌনী, যে মৌনী মানে হলো কথা না বলে খাবার খাবে, খাবার খাওয়ার সময় কোনো কথা বলা যাবে না এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে বা কথা বলে বলে অথবা হেঁটে হেঁটে কোনো খাবার বা ঘুমিয়ে ঘুমিয়ে কোনো খাবার খাওয়া যাবে না। কারণ আমরা যখন খাবার খাই, আমাদের গলার এই জায়গা থেকে দুইটা নালী বের হয়েছে, একটা হলো অন্ননালী আর একটা হলো শ্বাসনালী। অন্ননালী দিয়ে সকল অন্ন বা খাবার দাবার সব কিছু পেটের মধ্যে যায় অন্ননালী দিয়ে, আর শ্বাসনালী দিয়ে আমরা যে শ্বাস প্রশ্বাস গ্রহণ করি সেটা ফুসফুসের মধ্যে সেই বাতাসটা যায়। তা কখনো যদি আমরা কথা বলি, কথা বললে কিন্তু আমাদের শ্বাসনালীটা খুলে যায়। আর যখন আমরা কোনো খাবার গিলতে থাকি বা কোনো খাবার খাই, তখন অন্ননালী খুলে যায়। তা স্বভাবতই যদি আমরা কথা না বলে খাই, সেই ক্ষেত্রে আমাদের শ্বাসনালী বন্ধ থাকে আর অন্ননালী খুলে যায়, তখন অন্ননালী দিয়ে খাবারটা প্রবেশ করে। কিন্তু আমরা যদি খাবার খাওয়ার সময় যদি আমরা কথাবার্তা বলি, হাসি ঠাট্টা করি, কথাবার্তা বলি, তখন দেখা যায় যে সেই শ্বাসনালীটা খুলে যায়। আর খাবারটা যদি কোনো কারণে অ্যাক্সিডেন্টলি, যদি অ্যাক্সিডেন্টভাবেও যদি সেই খাবারটা অন্ননালীতে না গিয়ে শ্বাসনালীতে প্রবেশ করে, তখন সেই খাবারটা সরাসরি ফুসফুসে চলে যায়, আর তখন আমাদের দম বন্ধ হয়ে আমরা মারা যাই। সেজন্য অবশ্যই কোনোভাবেই খাবার খাওয়ার সময় কথা বলা যাবে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে, হেঁটে হেঁটে, এরকম হেঁটে হেঁটে, দাঁড়িয়ে দাঁড়িয়ে বা ঘুমিয়ে ঘুমিয়ে খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে। সুন্দর করে বসে, পদ্মাসনে বসে অবশ্যই খাবার খাওয়া উচিত, অথবা কোনো চেয়ার টেবিলে বসে সুন্দর হয়ে স্থিরভাবে কথা না বলে খাবার খাওয়া উচিত। তারপরে খাদ্যবস্তু সরাসরি ভূমিতে রাখিয়া ভোজন করিবে না, কখনো সরাসরি ভূমিতে কোনো খাবার রেখে খাবার খাওয়া যাবে না। উচ্ছিষ্ট অবস্থায় শয়ন, অধ্যয়ন ও অধ্যাপনা করিতে নাই। উচ্ছিষ্ট মানে হলো, মনে করুন যে আপনি বাইরে থেকে এসছেন, বাইরে থেকে এসেই আপনি পড়ার টেবিলে বসে বসে যাবেন না, বাইরে থেকে উঠে এসেই আপনি বিছানায় শুয়ে যাবেন না, এটা বলা হচ্ছে। কারণ আমরা বাইরে থেকে আসলে আমরা উচ্ছিষ্ট অবস্থায় থাকি, তখন আমাদের প্রথম কাজই হলো আমরা বাইরে থেকে এসে আমরা ওয়াশরুমে গিয়ে আমাদেরকে ভালো করে হাত মুখ ভালো করে ধুতে হবে। তারপরে এসে আমরা বিছানায় যদি বসি বসলাম, অথবা যদি আমরা পড়াশোনা করি, অধ্যয়ন মানে হলো পড়াশোনা, যদি আমরা পড়াশোনা করি তাহলে পড়াশোনায় বসবো, ঠিক আছে। অবশ্যই বাইরে থেকে এসেই উচ্ছিষ্ট অবস্থায় কখনো বিছানায় ওঠা যাবে না, তারপরে পড়তে বসা যাবে না, আমার যে কোনো কাজেই, ঘরের কোনো কাজেই যুক্ত হওয়া যাবে না। অবশ্যই বাইরে থেকে এসেই আমি ঘরে ঢোকার পূর্বে যদি বা ঘরে ঢুকেই প্রথমে আমি ওয়াশরুমে ঢুকবো, ওয়াশরুমে ঢুকেই আমি ভালো করে হাত মুখ ভালো করে ধুয়ে তারপরে আমি আমার যে কাজ, ঘরের যে কাজটা আছে সেই কাজটা করব। দণ্ডায়মান হইয়া মূত্রত্যাগ করিতে নাই, কখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে মূত্রত্যাগ করা যাবে না।
যারা পাশ্চাত্যের লোকেরা যারা আছে, ঠিক আছে, তারা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক সময় মলমূত্র, এই যে মূত্র ত্যাগ করে। তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু মূত্র ত্যাগ করা যাবে না। দাঁড়িয়ে দাঁড়িয়ে মূত্র ত্যাগ করলে সেটা কিন্তু আমাদের মূত্রথলির উপরে প্রচণ্ড পরিমাণে চাপ পড়ে এবং সেটা কিন্তু দীর্ঘস্থায়ীভাবে যদি এই জিনিসটা করা হয় তখন কিন্তু একটা সময় গিয়ে সেটা অনেক বড় একটা সমস্যার সৃষ্টি করে থাকে। সেজন্য আমাদের শাস্ত্রে হাজার হাজার বছর আগেই বলা হয়েছে যে কখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে মলমূত্র ত্যাগ করা যাবে না। অপরকে তিরস্কার, নিন্দা চর্চা, সততা সর্বতোভাবে পরিত্যাগ করতে হবে। অর্থাৎ আরেকজনকে আপনি নিন্দা করা, তিরস্কার করা, সততা এগুলা ত্যাগ করতে হবে। ক্রারতাপূর্ণ বাক্য দ্বারা কাহারও মর্মে আঘাত করিবে না। কখনো এমন কোনো বাক্য প্রয়োগ করা যাবে না যে বাক্যের দ্বারা অন্য কেউ আঘাত পায়, আরেকজনের আঘাত হবে, আরেকজন কষ্ট পাবে, এইরকম কোনো কথা বা বাক্য আমার মুখ দিয়ে যেন কোনো দিন বের না হয়। ভগবান এত সুন্দর একটা মুখ দিয়েছেন, সেই মুখ দিয়ে সবসময় হরি কথা বের হবে, মুখ দিয়ে সবসময় ভালো কথা বের হবে, আরেকজনের মঙ্গল হয়, আরেকজন উপকৃত হয়, আরেকজন উৎসাহিত হয়, এরকম ভালো ভালো কথা মুখ দিয়ে বের হবে। সবসময় নিজেকে নিয়ন্ত্রণে রাখবেন। সবসময় গোবিন্দকে বলবেন যে হে ভগবান, তুমি আমাকে যে নাক দিয়েছো, যে কান দিয়েছো, যে মুখ দিয়েছো, যে মুখটা দিয়েছো সেই মুখ দিয়ে যেন সব সময় ভালো ভালো কথা বের হয়। তুমি যে কান দিয়েছো সেই কান দিয়ে যেন সব সময় আমি ভালো কথা শুনি। সেজন্য এমন কোনো বাক্য ব্যবহার করব না যেটা দ্বারা অন্য কেউ আঘাত পায়। সেজন্য ক্রারতাপূর্ণ বাক্য দ্বারা কারো মর্মে আঘাত করিবে না, যাহাতে অপরে হীন হয় বা উদ্বেগপ্রাপ্ত হয় এমন কোনো বাক্য কদাপি প্রয়োগ করিবে না। অর্থাৎ আরেকজন কষ্ট পায় এরকম কোনো বাক্য, অর্থাৎ কখনো গালাগালি করা যাবে না। এটাই বলা হচ্ছে যে গালাগালি করি না আমরা, আরেকজনকে গালি দেই, খারাপ কথা বলি, এইগুলা কখনোই করা যাবে না। এগুলা কখনো কোনো ভক্তরা এগুলা করে না। তারপর হীনাঙ্গ, অধিকাঙ্গ, বিকলাঙ্গ, বিদ্যাহীন, নিন্দিত, কুরূপ, দুর্বল ব্যক্তিকে কখনো পরিহাস করিতে নাই। যারা মনে করেন যে জন্মগতভাবেই হীনাঙ্গ, অধিকাঙ্গ, বিকলাঙ্গ আছে, কখনো তাদেরকে পরিহাস করা যাবে না। যারা দেখতে একটু কালো অথবা একটু একটু আছে না, অনেকে অনেক অনেক যারা একটু লম্বা হয় তাদেরকেও, যারা একটু বেশি লম্বা হয় তাদেরকেও আমরা পরিহাস করি, যারা একটু খাটো হয়, উচ্চতায় একটু খাটো হয় তাদেরকেও আমরা পরিহাস করি, যারা দেখতে একটু কালো বা একটু শ্যামলা রঙের তাদেরকেও আমরা অনেক সময় পরিহাস করি। অর্থাৎ মানুষের চেহারা নিয়ে যেগুলোর উপরে মানুষের কোনো নিয়ন্ত্রণ নেই, যেটা সে জন্মগতভাবেই পেয়েছে, অর্থাৎ হীনাঙ্গ, অধিকাঙ্গ, বিকলাঙ্গ, বিদ্যাহীন, কুরূপ, দুর্বল এইসব ব্যক্তিদের কখনো কোনো দিন পরিহাস করিবে না। এইসব পরিহাস করলে মহা অপরাধ হয়। পাপের চেয়েও বড় হলো অপরাধ। পাপের ক্ষমা আছে কিন্তু অপরাধের কোনো ক্ষমা নেই। অপরাধ করলে সেটা শাস্তি পেতেই হয়। সেজন্য কখনো অপরাধ করা যাবে না। কখনো এরকম যারা এরকম হীনাঙ্গ আছে, বিকলাঙ্গ আছে, যাদের এরকম দেখতে একটু কালো বা যারা একটু খাটো টাইপের, তাদেরকে কখনোই পরিহাস করা যাবে না।
তারপর নাস্তিকতা, বেদ নিন্দা, দেব নিন্দা, গুরু নিন্দা, দ্বেষ, উদ্দণ্ডতা, অভিমান, কঠোরতা, এগুলো সর্বতোভাবে পরিহার করতে হবে। ঠিক আছে, এইসব জিনিসগুলো অবশ্যই পরিহার করতে হবে। কখনো গুরুর সহিত কোনো বিষয় লইয়া বিতণ্ডা করিবে না। কখনো নিজের টিচারদের সাথে, নিজের গুরুজনদের সাথে কোনো বিষয় নিয়ে তর্ক করা যাবে না। বিতণ্ডা মানে হলো তর্ক করা। গুরুগণ ক্রুদ্ধ হইলে দীনতার সহিত সম্মান প্রদর্শন পূর্বক সেবার দ্বারা তাহাকে প্রীত করিতে সচেষ্ট হইবে। কখনো আপনাদের গুরুজন বা গুরুদেব অথবা শিক্ষক, গুরু বলতে এখানে শিক্ষককেও বোঝানো হয়, অর্থাৎ গুরুজন যারাই, গুরুজনেরা যদি কখনো আপনার উপরে অসন্তুষ্ট হন, রাগান্বিত হন, তাহলে অবশ্যই দীনতার সহিত ওনাদেরকে সম্মান প্রদর্শন করে ওনাদের সেবার দ্বারা ওনাদেরকে প্রীত করিতে সচেষ্ট হতে হবে। ঠিক আছে, মনে রাখতে হবে আমাদের জীবনে চলার পথে আমাদের গুরুজনদের আশীর্বাদ প্রতিটা পদে পদে আমাদের তাদের আশীর্বাদ প্রয়োজন। সেজন্য কখনো কোনোভাবেই ওনাদের অসন্তুষ্ট করা যাবে না। তারপরে হলো শ্রেষ্ঠ ব্যক্তিগণকে তুমি বলিয়া বা নাম উল্লেখ করিয়া সম্বোধন করিতে নাই। কখনো যারা যারা এরকম সম্মানীয় ব্যক্তি যারা আছেন তাদেরকে কখনো তুমি বলে অথবা নাম উল্লেখ করে সম্বোধন করা যাবে না। ঠিক আছে, শ্রেষ্ঠ ব্যক্তি বলতে মনে করেন যে আপনার টিচার হতে পারেন, আপনার গুরুদেব হতে পারেন, বা এরকম যারাই আছেন, ঠিক আছে, তাদেরকে অবশ্যই তুমি তুমি বলে, আর তাদেরকে তুমি বলা যাবে না, তাদেরকে আপনি বলতে হবে এবং কখনো নাম ধরে ডাকা যাবে না। তা এই হলো কথা। এই যে আমরা এখানে আরও অনেক অনেক শাস্ত্রীয় নিয়ম আছে, এখানে শুধুমাত্র ইম্পর্ট্যান্ট কিছু শাস্ত্রীয় নিয়ম নিয়ে আলোচনা করা হয়েছে। ঠিক আছে, আপনারা অবশ্যই এটা খেয়াল রাখবেন যে আপনারা প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠতে পারতেছেন কিনা, এই জিনিসটা ঠিক করতে হবে। আমাদের ঘুম কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমাদের সারাটা দিন নির্ভর করে আমাদের সকালের ঘুমের উপরে। যদি আপনি সকালে ঘুম থেকে দেরি করে উঠেন, দেখবেন আপনার দিনটা ওইভাবে ভালো যাচ্ছে না। আর যদি আপনি একদম ভোরে ঘুম থেকে ওঠেন, দেখবেন আপনি ওই দিনে অনেক বেশি সময় পাচ্ছেন, আপনার দিনটা অনেক, আপনার মাইন্ডটা অনেক ফ্রেশ থাকবে, আপনার মাইন্ড, আপনার ব্রেইন অনেক ফ্রেশ থাকবে এবং কাজ করতেও দেখবেন অনেক ভালো লাগছে। সেজন্য প্রতিদিন তাড়াতাড়ি ঘুমাতে যেতে হবে, রাত্রে 10টা 11টার মধ্যে ঘুমিয়ে যেতে হবে এবং অবশ্যই ভোর 5টার আগে ঘুম থেকে উঠতে হবে। আমাদের বাড়িতেও সবাই ভোর 5টার সময় ঘুম থেকে উঠে স্নান করে কীর্তন করে। সেজন্য আপনারা অবশ্যই সবাই এরকম ভোরে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন, দেখবেন আপনাদের জীবনটা অনেক পরিবর্তন হয়ে যাবে। যারা যারা এখন মোটামুটি দেরিতে ঘুম থেকে ওঠেন, আপনারা অবশ্যই একটু একটু করে হলেও ঘুমটাকে ঠিক করবেন। ঠিক আছে, টার্গেট করবেন, যদি আজকে আপনি ভোর প্রতিদিন সকাল 8টার সময় ঘুম থেকে ওঠেন, আপনি আগামীকালকে ট্রাই করবেন যে 10টা মিনিট বা 15টা মিনিট আগে ঘুম থেকে ওঠার জন্য।
ঠিক আছে, 10 মিনিট আগে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। পরের দিন আরও 10 মিনিট আগাবেন, এর পরের দিন আরও 10 মিনিট আগাবেন। তো এইভাবে 10 মিনিট 10 মিনিট করে করে দেখবেন এক সপ্তাহ পরে আপনার 1 ঘন্টা আপনি আগিয়ে ফেলছেন। তারপরে আরও এক সপ্তাহ পরে দেখবেন আপনি আরও 1 ঘন্টা এগিয়ে গেছেন। তো এইভাবে একটু একটু করে আগাবেন। কখনো আপনি টার্গেট নেবেন না যে আমি আজকে 8টা থেকে উঠি, আমি আগামীকালকে ভোর 5টা থেকে ঘুম থেকে উঠা আরম্ভ করে দেবো। এরকম করলে কিন্তু পারবেন না, আপনাকে অভ্যাস করতে হবে। যদি আপনি ট্রাই করেন যে একদিনেই আপনি 3 ঘন্টা ঘুমের সময়টা 3 ঘন্টা কমিয়ে কমিয়ে ফেলবেন, এটা কিন্তু অসম্ভব, এটা দুইটা ধরে রাখতে পারবেন না। সেজন্য যদি আপনি একদম স্থায়ীভাবে ভোরে ঘুম থেকে ওঠার অভ্যাস করতে চান, তাহলে 10 মিনিট 10 মিনিট করে করে কমাবেন। আজকে 8টার সময় উঠেন, আগামীকালকে আপনি 7টা 50-এ ঘুম থেকে উঠবেন, এরপরের দিন 7টা 40-এ উঠবেন, এরপরের দিন 7টা 30-এ উঠবেন। এইভাবে 10 মিনিট বা 5 মিনিট করে করে ঘুমটাকে কমাবেন। দেখবেন এক মাসে বা 2 মাসে আপনার ঘুমটা একদম অভ্যাসে পরিণত হয়ে গেছে। আর দেখবেন আপনি 2 মাস পরে ভোর 5টার সময় এমনিতেই ঘুম থেকে উঠতে পারতেছেন, কোনো অ্যালার্মেরও প্রয়োজন হচ্ছে না। তখন অভ্যাস হয়ে যাবে এবং তখন দেখবেন আপনার ভালো লাগতেছে। ভোরে ঘুম থেকে উঠে যখন একটু স্নান করে একটু জপের মালাটা হাতের মধ্যে নিয়ে যখন একটু জপ করবেন, সকালের বাতাসটা এসে গায়ে লাগবে, তখন যে কী একটা আনন্দ হয় সেটা যারা ভোরে ঘুম থেকে উঠে তারাই শুধুমাত্র বলতে পারবে। ঠিক আছে, সেজন্য আপনাদেরকে এটাই বলবো, অবশ্যই ভোরে ঘুম থেকে ওঠার অভ্যাসটা করবেন, দেখবেন আপনার দিনটা অনেক সুন্দর যাবে। সবাইকে বুঝতে পেরেছেন? শোনা গিয়েছিল আমার কথাগুলা?